ভাবতেও পারি নাই ফ্যাসিবাদের বিদায় হওয়ার পর মওদুদীবাদ এবং বাংলাদেশকে যারা স্বীকার করে না, শুধু তাই না, আল্লাহ আল্লাহ রসুলকে পর্যন্ত যারা স্বীকার করে না, আমি তাদেরকে সতর্ক করে একটা কথা বলতে চাই। আমি যখন মুক্তিযুদ্ধে যাই তখন আমার বয়স আঠারো হইতে সতেরো হইতে আঠারো, এখন আমার বয়স আটাত্তরের কাছাকাছি। কাছে কাছে দেখতে দেখতে অনেক বেলা স্বাধীনতা তিপ্পান্ন বছর পার হয়ে গেছে। আমি একটু আগে শাহজাহানের চট্টগ্রামের জামাত শিবিরের এবং কষে শাহজাহানের একটা কথা শুনেছি যে এটা গোলাম আজমের বাংলাদেশ। আমি সতর্ক করে বলতে চাই, ভাষা আন্দোলনে যে ছেলেটা আত্মহুতি দিয়েছে আসাদ, সে আমার পার্টির নেতা ছিলেন, তৎকালীন পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টির নেতা। ভাষা আন্দোলনের যে সিপাহ সালার বাসা মতিন মারা গেছেন, ভাষা আন্দোলনের আহ্বায়ক ছিলেন মতিন ভাই। মতিন ভাই আমাদের কমিউনিস্ট পার্টির নেতা, আমার পার্টির নেতা কমরেড মোহাম্মদ তোহা একজন ভাষা সৈনিক। আমাদের রক্তের মধ্যে মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, শ্রমিক স্বার্থ, এদেশের খেটে খাওয়া মানুষের অধিকার আমাদের রক্তের সাথে মিশে আছে। এখানের মধ্যে যদি আর কোনোদিন জামাত শিবির এই ভাষা কোথাও ব্যবহার করে যেটা গোলাম আজমের বাংলাদেশ অথবা গোলাম আজমের স্বপ্ন, তাহলে কিন্তু এই দেশের মুক্তিকামী ছেলেরা হাসিনার মতো লক্ষ লক্ষ পুলিশ বাহিনীকে, সেনাবাহিনীকে এবং তার ছাত্রলীগ যুবলীগকে পরাজিত করে বিনা টিকিটে হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন। জামাত ইসলাম এবং মওদুদীবাদ এবং যারা বলেন যদি পাল্লামার্কা ভোট দেন তাহলে আল্লাহ রসুলকে পাওয়ার জন্য টিকিট হয়ে গেছে আপনাদের, তাহলে কিন্তু মুসলমানদের প্রতি, মুসলমান ভাই ভাই যারা আছেন তাদের প্রতি আমাদের একটা উদাত্ত আহ্বান আছে। মৃত্যুর পরে আপনার কানের মধ্যে আজান দিয়ে যদি আপনাকে বলে থাকে যে আপনি মুসলমান, আমার বাবা যদি নামাজে আমাকে হাত ধরে নিয়ে যেয়ে থাকে, তাহলে আমি মুসলমান ভাইদেরকে বলবো, মোদি যেরকম মুসলমানের উপরে অত্যাচার করছে, আজকে ভারতের সমস্ত আঠারো বিশ কোটি মুসলমান জেগে উঠেছে। বাংলাদেশের দামাল ছেলেরা যদি ইসলামকে রক্ষা করার জন্য, দেশকে রক্ষা করার জন্য, মৌলবাদকে প্রতিহত করার জন্য যদি জেগে উঠে, বাংলাদেশে আপনাদের ঠিকানা হবে কিনা আমরা জানি না। কিন্তু একটা কথা মাজারে আসছে, আপনারা আওয়ামী লীগের লগে সখ্য করে এদেশে রাজনীতি করেছেন, বিএনপির সাথে আপনারা একত্রিত হয়ে এদেশে রাজনীতি করেছেন, মন্ত্রিত্ব নিয়েছেন। যদি বিএনপির আমলে একটা অপরাধ হয়, সেই অপরাধের দায় তোমার গোলাম আজম, তোমার নিজামী, মুজাহিদ, এরাও দায় নিতে হবে। কাজে কাজে তোমরা খনিজ, তোমার নেতা সাজা হয়েছে, ফাঁসি হয়েছে, অবৈধ অস্ত্র বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্যে চট্টগ্রামে যে অস্ত্র খালাস করা হয়েছিল, বাবর তখন স্বরাষ্ট্রমন্ত্রী। কাজে কাজে হিসাব করে কথা বলিও। রাকসু নির্বাচনের আগে তোমার শিবিরের নেতা বলেছে, একটা হলে আমাদের যে অস্ত্র আছে আমরা এক মাস সারা বাংলাদেশে বাহিনীদের সাথে যুদ্ধ করতে পারবো। এত সহজ না। তুমি কমিউনিস্টদেরকে চিনো না, কমিউনিস্টরা পারে না এমন কিছু নাই। কাজে কাজে আমাদের কোনো বউ বাচ্চা, আমাদের কোনো বংশ পরিচয় নিয়ে আমরা রাজনীতি করি না। আমরা রাজনীতি করি এদেশের খেটে খাওয়া মানুষ, দুঃখী মানুষ এবং এদেশের অবহেলিত মানুষের রাজ কায়েম করার জন্যে, যার পরিপ্রেক্ষিতে আমাদের একটা স্লোগান আছে। সেই স্লোগানটা হলো আমাদের কৃষকরা শ্রমিকরা কায়েম করো, কায়েম করো, কামাই করবে আমার কৃষকেরা, আর আপনার কই তোমরা লুট করবা। কাজে কাজে ইউনূস সাহেব আপনাকে সতর্ক করে দি বলে, আপনি যেদিন আমাদের রক্তে দাঁড়িয়ে হাসিনা পাঁচ তারিখে দেশ ছাড় চলে গেছে, চার তারিখে গণতান্ত্রিক বামৈক্য রাজপথে গুলির মুখে আপনি একটা প্লেকার্ড নিয়ে দাঁড়িয়েছিল, রক্ত নাও, ফ্যাসিবাদ মুক্ত করো। তোমার গোলাম আজম আসে নাই সেখানে, তুমি ইউনূস ছিল না, তোমার আলী রিয়াজ ছিল না, তোমার বদিউল আলম মজুমদার ছিল না। সতর্ক করে দিতে চাই, যদি বাংলাদেশকে নিয়ে কোনো সিনেমা খেলতে চাও তাহলে কিন্তু তোমাদের অবস্থা। হাসিনার তো বন্ধু মধু ইয়ে আছে, আপনার ইন্ডিয়া আছে, তোমাদের কেউ নাই। পাকিস্তান যাইতে চোদ্দশো মাইল দূর, এই চোদ্দ মাইলের কারণে আমরা পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করে দেশ স্বাধীন করেছি। কাজে কাজে হাইটে যাওয়ার রাস্তাও নাই, গাড়িও নাই, কাজে কাজে উড়াজাহাজে উঠবার সময় পাবে না। তাই আমি আপনার বাংলাদেশের সাম্যবাদী দলের সভাপতি হিসাবে আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমি যে কথাগুলো বলেছি এই কথাতে যদি আমার রাষ্ট্রবিরোধী কোনো কথা হয় তাহলে আমার যে শাস্তি হবে আমি সেই শাস্তি মাথা পেতে নেব। আর যদি আমার কথাটা দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদের পক্ষে হয় তাহলে রাজাকাররা ক্ষমা চেতে হবে। যে শাহজাহান বলেছে যে দেশ গোলাম আজমের দেশ, তার ক্ষমা চেতে হবে। এবং একটা কথা যে আপনাদেরকে আবারও বলি, এটা আমরা প্রতিবাদও করেছি রিপোর্টার্স ইউনিটিতে, রাজাকারেরা আমাদের দেশের সূর্য সন্তান মুক্তিযোদ্ধাদেরকে, লতিফ সিদ্দিকী সহ সূর্য সন্তান মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে অপমান করেছে, এটা জাতি হজম করে নাই। জাতির পেট ফাইফে রয়েছে, এটা যদি একদিন ফুলে তাহলে কিন্তু খবর আছে বাবা তোমাদের। আমি তোমাদের রাজাকার ক্যাম্প একটা না, অন্তত বিশটা ক্যাম্প আমি লুট করেছি। আমার নাম হারুন চৌধুরী, তোমরা সে কথাটা মনে রেখে। আমি একজন প্রত্যক্ষ মুক্তিযোদ্ধা এবং আমি ভারতে তাই ট্রেনিং নিয়ে নেই। কমরেড মোহাম্মদ তোহার নেতৃত্বে, বাংলাদেশের সাম্যবাদী দলের নেতৃত্বে দক্ষিণ নোয়াখালীর দক্ষিণ অঞ্চল আমরা মুক্ত করে রেখেছিলাম এই দেশে খেটে হওয়া মানুষদেরকে নিয়ে। কাজে কাজে আর একবার যদি গর্জিয়ে উঠি তাহলে আমার কিন্তু আপনার ওই একটা কথার কথা বলি, সালান উঠে গেছে, লাভের খেয়ে গেছে, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, এখন আমার মৃত্যুর সময়। তবে যদি তোমাদের হাতে মরে তাহলে আমার একটা লাভ হবে, কবরের উপরে লেখা থাকবে শহীদ কমরেড হারুন চৌধুরী। গায়ের দিকে আসতে চেষ্টা করবা না, শেষ রক্তবিন্দু দিয়ে দেশকে স্বাধীন করেছি, এ দেশকে।